তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই রয়েছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি আছি জুহি ইলেকট্রনিক্সে। এখানে হচ্ছে একটা নতুন সেট বেরিয়ে যাবে, তো ওখানে লেখার কাজ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। বলছি দাদা, এরকম বক্সে কত পিস লিখেছো, মানে হিসাব আছে কত লিখেছো এরকম সাউন্ড,
না না, গোনা হয়নি।
মানে এনাফ?
হীরাদার কাছে যত বক্স বেরিয়েছে মোটামুটি সব লেখা হয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা তাহলে একটু বলে দাও।
আমার নাম মিন্টু, মিন্টু দত্ত।
আচ্ছা, মিন্টু দা, এখানে হাতের লেখা খুব সুন্দর। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, কোনো যদি বক্সে লেখা থাকে অবশ্যই। এটা হীরাদার দোকান, juhi electronics, তোমরা সবাই জানো। এখানে লেখার কাজ চলছে।
হীরাদা মাইক বক্সে লেখা থেকে চঙে লেখা থেকে যত মাল বেরিয়েছে সমস্ত একদম হীরাদা দোকান খোলার পর থেকে
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তুমি সব লিখো এখানে।
সমস্ত কিছু লেখা হয়েছে এখানে।
আচ্ছা, হুম, এটা নতুন pop bass, দুটো টপ বেরিয়ে যাচ্ছে। এটা আরামবাগ যাবে না?
হ্যাঁ, আরামবাগ।
আরামবাগ যাবে। ত্রিদেব মিউজিক না সাউন্ড হবে এটা লেখাটা?
না, খালি ত্রিদেব।
আচ্ছা, খালি ত্রিদেব। অবশ্যই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন ভিডিও দেখতে পাবে। হুম
হীরাদা দুর্গাপুজোর সময় একবারে মহাদেবের ওই মহাদেব হাতির হাট ওটা দিয়েছিল সত্তর পিস।
হুম দাদা, তাহলে তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
দোকান অ্যাড্রেস,
হুম
দোকান অ্যাড্রেস গোসাই বাজার থেকে বাস স্ট্যান্ড থেকে সামনে ইলাম বাজার, ইলাম বাজারের সমিতির সামনে, সমিতির সামনে গলিতে সৃষ্টি বলে নাম, দোকানের নাম সৃষ্টি।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
ওখানে সমস্ত কাজ করা হয়, ফ্লেক্সের কাজ, লেখালেখি, পেন্টিংয়ের।
হুম হুম।